আজ থেকে প্রায় 6 মাস আগে মৃদু ব্যথা শুরু হয়, কিন্তু বেশি বেশি ব্যথা শুরু হয় 1 মাস আগে, যেটা সহ্য করার মতো ছিল না। 1.5-2 ঘন্টা বসে থাকলে ব্যথা শুরু হইতো, মানে একদম সহনীয় ছিল না। তখন আসি এখানে, স্যারের পরামর্শ নেই, স্যার ভর্তি হতে বললো, ট্রিটমেন্ট নিলাম। আল্লাহর রহমতে এখন ব্যথা নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখা যায় কি যে এখন ব্যথা, কোমর ব্যথা খুব অল্প বয়স থেকেই শুরু হয়ে যাচ্ছে। আমরা পাশে যে দেখতে পাচ্ছি যে ইনার আপনার কি সমস্যা ছিল, কেন?
আমার পিছনে বেশি ব্যথা করতো, কোমর সাইড, পিছনের একদম নিচের সাইড বেশি ব্যথা করতো, এবং কি মনে করেন 2 ঘন্টা বা 1.5 ঘন্টা বসে থাকলে ব্যথা অসম্ভব, মানে সহনীয় ছিল না।
হ্যাঁ, হুম
পরে শুইলে আবার ব্যথা চলে যেত, ব্যথাটা বেশি হাঁটাহাঁটি করলে পায়ে ঝিনঝিন শুরু হইতো।
হুম পায়ে ঝিনঝিন শুরু হয়েছে। এখানে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আজকে সকাল 15 দিন হবে।
15 দিন। এখন কি অবস্থা?
এখন আল্লাহর রহমতে ব্যথাটা নাই, বসে থাকতে পারি। আমি বাসা থেকে আগে হাঁটতে আসতে পারতাম না, গাড়ি দিয়ে আসতাম, এখন আল্লাহর রহমতে হাঁটতে আসতে পারতেছি।
বাসা থেকে আগে হাঁটে আসতে পারতেন না, এখন হাঁটে আসা যায়।
জি
এখানে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে?
না না, ওষুধ খাবার খালি।
কোনো ব্যথার ওষুধ নাই। আর কি বলেন যে কালকে যোগদান করতে পারবেন কিনা?
জি, কাজে গিয়ে আমি যোগদান করতে পারবো,
হ্যাঁ প্রিয় দর্শক, এখন তো ব্যথা নাই।
ব্যথা নাই।
উনি বলতেছেন যে আমার ব্যথা নাই, কালকে যোগদান করতে পারবো কিনা? পারবেন, তবে প্রথমে কয়েকদিন একটু সতর্কতা অবলম্বন করবেন। কি সতর্কতা অবলম্বন করবেন আমরা বলে দিব। এই যে তো যাদের কোমরে ব্যথা, বিশেষ করে এখন অল্প বয়স্কদের হয়, আগের দিনে কি ছিল? আগের দিনে যেন মুরব্বীদের, দাদা দাদি নানা নানি এদের ব্যথা হতো, বলতো বাতের ব্যথা, বলতে ভালো হয় না। সেই থিমটা এখনো আমাদের দেশে প্রচলিত যে বাতের ব্যথা ভালো হয় না, সব ভালো হয়ে যায়। শশী হাসপাতালে আসে শুধু কোর্সটা কমপ্লিট করেন, ইনার মতো দেখবেন সবই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। যে এগুলো সবই ভালো হয়, কারো কম কারো বেশি দিন টাইম লাগে, পার্থক্য এইটা। এখন ভালো হয়ে যাওয়ার পর কতদিন ভালো থাকবো ডিপেন্ড করে উনি আমাদের লাইফ স্টাইল কতদিন ফলো করবে। সারা জীবন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন। কেন শশী হাসপাতালে যেটা করা হয়, শশী হাসপাতালে কারণটাকে আইডেন্টিফাই করে কারণটাকে সরাই দেওয়া হয়, সরাই দিলে ভালো হয়ে যায়। কাজে আপনি সবকিছু করতে পারবেন, বাট স্লোলি, গ্রাজুয়ালি। কথা বুঝতে পারছেন? এখান থেকে চলে যাওয়ার পর আমরা আপনাকে শিখাই দেবো কিভাবে লাইফ স্টাইল মেনটেন করবেন, কি খাবেন না খাবেন, কিভাবে চলবেন। চলে দেখবেন কি যে আপনি সারা জীবন সুস্থ থাকবেন। ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার sm shahidul islam.